গাইস, আগে ভিডিও দেখবো, তারপর তোমাদের করা ফানি কমেন্টগুলো পড়বো।
तो चलिए शुरू करते हैं।
তোমাকে দশ জনা খেলার দরকার ছিল। এই শীতে ভিজে জোর বাজাইও না।
আচ্ছা,
পিছন দিয়া লাগাইতে সেই হবে। হাতে খেলা হয় না বলে কি এখন মাঠে নেমে গেছে? ওই লিঙ্কটা কি কমেন্টেই দিব?
বেপর্দা মেয়েরা যদি হয় সেলিব্রিটি, তাহলে শুনে রাখো, আমরা পর্দাশীল মেয়েরা এক একটা ইসলামের শেহজাদি।
चलिए शुरू करते हैं।
কিছু করার নেই ভাই, অ্যাক্সিডেন্টে জন্মগ্রহণ হলে যা হয়।
ঠিক বলেছেন।
শাওয়া নাতি কয় কি বলে পর্দাশীল।
বলেন কি?
তুই হলে সোনা খাওয়া সে আজাদি। তুই তো উপরে সৌদি আরব আর নিচে আমেরিকার। তা দেখলেই বোঝা যায় কে শাহজাদি আর কে শয়তানি। তোমাকে দিয়ে এইরকম কথা মানায় না। তুই নিজেকে পর্দাশীল ভাবিস, তুই তো বাজারে নটি।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী কিছু কিছু অজানা।
तो चलिए शुरू करते हैं।
পাতা উল্টো দেখো, দুইটা বেলুন পাবে। বাইরে আমি কি দেখি এইসব? বিশ্ব খানকি অ্যাওয়ার্ড।
সবাই বন্ধু পায় না পীড়িত কান্দিয়া চাইলে, সবাই বন্ধু পায় না পীড়িত কান্দিয়া।
तो चलिए शुरू करते हैं।
গাছ বড় কিন্তু ফল ছোট। আগামী নির্বাচন ভবিষ্যৎ। সুপারি ধরছে সবে মাত্র, এই বয়সে জাম্বুরার বাপ ধরলে হবে?
আমায় তুমি পায়াও বন্ধু রাখলা না।
ছোট পাহাড়, লেবু থেকে ডাব হওয়ার আগে চলে আসছে লাইনে।
বারবার বিচ্ছেদের পরও যদি দুইটা মানুষ আবারও এক হয়, তাহলে
এমন পোস্ট কেন করিস শালির বেটি শালি?
সেটা প্রেম ছিল না, সেটা ছিল ভালোবাসা।
तो चलिए शुरू करते हैं।
ডাবগুলো অনেক সুন্দর। এটা ভালোবাসা ছিল না, এটা বেগুন ক্ষেত বড় বড় ছিল। ভালোবাসা দুটোকে অনেক বড় করে ফেলেছে।
বলেন কি?
লোহার বেলকনিটা ভেঙে যাবে।
নতুন বাসে চারা উঠতেছে।
কি সুন্দর।
तो चलिए शुरू करते हैं।
আর দুই মাস সুপারি থেকে ডাবের পরিবর্তন হতে।
বলেন কি?
আমি বিশ্বাস করি না।
বুঝাই যাইতেছে আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা কি দেখতেছো তা জানি না, আমি তো লিচুগুলো দেখতেছি। এদের লাইক কে দে বুঝলাম না। অল্প বয়সে পাকলে বাল, দুঃখ তাকে চিরকাল।
তুমি আমার সাথে রূপের গরম দেখায় কোনো লাভ নাই। আমি আমার আমার ব্ল্যাক ডায়মন্ড। প্রেম করলে করো, নাহলে দূরে যাই মরো।
तो चलिए शुरू करते हैं।
ডায়মন্ড অনেক দামি হয়, তাই বেশি বড় হয় না, ছোট ছোট হয়। শালার বডি চাইতে দাঁত বড়।
বলেন কি?
তোর থেকে বড় তো আমার নিচের বিচি বেটা।
ঠকাইছো না আমাকে, একদিন ঠিক খুঁজবা আর পস্তাবা।
ক্ষমা ক্ষমা করে দেও, আর জীবনে ভুল হইতো না।
तो चलिए शुरू करते हैं।
ভাই আপনার জন্য এটাই পারফেক্ট হবে ভাই, কিছু একটা করেন ভাই। আসলেই ভাই আপনি বিনোদনের প্রফেসর।
সঠিক বলেছেন।
বাবা আবু সামা মাফ কইরা দাও। বাইরে তুই তাড়াতাড়ি বুকে জড়িয়ে নে, নিয়ে সরি বল তাড়াতাড়ি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
तो चलिए शुरू करते हैं।
এই বুড়ো কবে বুঝবে যে মরার বয়স হয়েছে? এদের জন্যই এত ভূমিকম্প হচ্ছে বাংলাদেশে। ঘুমিয়েছিলাম ভালো ছিলাম, শালি চাওয়াল এই ভিডিও দেখে হিসি চেপে গেল। আরে ওইটা দিল না, অন্য কিছু। সাইজটা বড় হয়ে গেছে।